আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life U K. কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। এখন সকালবেলা সুন্দর একটা ড্রেস পরে রেডি হয়ে গিয়েছি। আজকে আমার বাসা মেহমান আসবে, আমার কিছু ফ্রেন্ড আসবে, যার কারণে সকাল সকাল রেডি হয়েছি। এখন কিন্তু এগারোটা বাজে, আমার ফ্রেন্ডরা সাড়ে এগারোটা বারোটার মধ্যে চলে আসবে। সকাল ছয়টা বাজে ঘুম থেকে উঠেছি, ঘরের অনেক কাজ করেছি, তখন আর ভিডিও শুরু করিনি। ভাবলাম ঘরটা গুছিয়ে তারপর ভিডিও শুরু করব। সকালবেলা সামারাকে স্কুলে দিয়ে এসে বিছানাগুলি গুছিয়ে নিলাম। আমার বাসায় যেহেতু তিনটা বেডরুম, তিনটা বেডরুম গুছিয়ে নিয়েছি। সবসময় আপনাদের সাথে আমার সিটিং রুমটা শেয়ার করি, আজকে আমার বেডরুমগুলি শেয়ার করছি। এটা কিন্তু একটা অনুরোধের ভিডিও। অনেক আপুরা প্রায় সময় কমেন্ট করে যে আপু আপনার বেডরুমগুলি দেখিয়েন, তাই আজকের ব্লগটা বেডরুম থেকে শুরু করেছি। আমার বাসাতে যেহেতু তিনটা বেডরুম, তিনটা বেডরুমে আমি তিন রঙের ফার্নিচার দিয়ে সাজিয়েছি। একদমই সিম্পলভাবে সাজিয়েছি, অনেক বেশি ফার্নিচার দিয়ে গ্যাদারিং করতে চাইনি, আমি খোলামেলা রেখেছি। আর বিশেষ করে আমরা কিন্তু রুমের মধ্যে নামাজ পড়ি খাটের পাশে। তবে এই দেশের যে হাউস বাড়িগুলি, হাউস বাড়িগুলির বেডরুম কিন্তু খুব একটা বড় না, মোটামুটি একটা সাইজের, সাইজ অনুযায়ী আমি প্রতিটা রুম সাজিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রান্নাঘরে চলে এসেছি। এসেই আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন পুরি ভেজে নিব। গরম গরম পুরি খেতে কিন্তু অনেক ভালো লাগে। সেই সাথে ডিম আলু দিয়ে চপ বানিয়েছি, সেটাও ভেজে নিব। এই ধরনের খাবারগুলি গরম খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার বান্ধবীরা কিন্তু এনি টাইম বাসা চলে আসবে, তাই গরম গরম পুরি রেডি করছি। চুলার উপরে আপনারা দেখছেন চা অলরেডি বানিয়ে নিয়েছি। গরম গরম চা, সেই সাথে গরম গরম পুরি খেতে কিন্তু দারুণ। আপনাদেরকে তো বলাই হয়নি আজকে আমার বাসায় কে আসবেন। আজকে আমার বাসা আমার পাকিস্তানি বান্ধবীরা আসবে। আমার পাকিস্তানি বান্ধবীরা প্রায় সময় আমার বাসা আসে।
আজকে অনেক দিন পর আমার বাসা আসবে, তাই ওদের জন্য স্পেশালি নাস্তার আয়োজন করছি। সকালের নাস্তা, সেই সাথে দুপুরে লাঞ্চ করবে। আমার বান্ধবীরা একাই আসবে, বাচ্চাদেরকে স্কুলে দিয়ে তারপরে আসার কথা। আমার পাকিস্তানি বান্ধবীরা বাংলাদেশি খাবার খেতে ভীষণ পছন্দ করে। যখনই আমার বাসায় আসে অনেক প্রশংসা করে, বলে বাংলাদেশি খাবার স্পাইসি খেতে কিন্তু অনেক মজা। আর এইগুলি কিন্তু ডিম আলু দিয়ে চপ বানিয়েছি। গতকালকে ডিম আলু চপ বানিয়ে নর্মাল ফ্রিজে রেখেছি। প্রায় তিরিশ পিস চপ বানিয়েছিলাম গতকালকে। আমরা বিকালের নাস্তা ছিল ডিম আলুর চপ, সেই সাথে চা। এখন বাকি চপগুলি বেজে নিচ্ছি আমার বান্ধবীদের জন্য। রোজার মাসে আমি ইফতারে প্রায় সময় ডিম আলুর চপটা বানাই। আমি রমজান মাসে আমার পাকিস্তানি বান্ধবীদের বাসা ইফতারে ডিম আলুর চপ দিয়েছি। আমার বান্ধবীরা ইফতারে ডিম আলুর চপ খেয়ে এত বেশি পছন্দ করেছে, বারবারই বলছিল তোমার বাসা যখনই যাব তখন কিন্তু ডিম আলুর চপটা খাওয়াবা। তাই বান্ধবীদের জন্য আয়োজন। এখানে তিন ধরনের সস ঢেলে নিয়েছি। আমার ইচ্ছা ছিল আজকে রায়তা বানাবো, পাকিস্তানিরা রায়তা খেতে অনেক পছন্দ করে, তবে হাতে একদমই টাইম ছিল না রায়তা বানানোর। এখন জগের মধ্যে ট্যাং দিয়ে শরবত তৈরি করছি। নর্মালি বান্ধবীরা যখনই আসে আমি জুস দিয়ে থাকি, আজকে ডিফারেন্ট ড্রিঙ্ক দিব, ট্যাঙের শরবত। ট্যাঙের শরবত আপনারা কারা পছন্দ করেন জানি না, তবে আমি অনেক পছন্দ করি। এই দেশে এ ধরনের ট্যাঙের শরবত খুব একটা আমরা খাই না, বাংলাদেশে এটা কমন খাবার, তবে আমাদের জন্য আনকমন একটা খাবার, আমার খুব পছন্দের একটা ড্রিঙ্ক। এখন আপনাদেরকে দেখাই আমি কি কি তৈরি করেছি আজকে বান্ধবীদের জন্য। খুবই সিম্পল আয়োজন। পাকিস্তানিরা বাংলাদেশি খাবার পছন্দ করে, তবে ওরা অনেক বেশি খায় না। আমরা বাঙালিরা কিন্তু অনেক বেশি খেয়ে থাকি। এখানে জেলি তৈরি করেছি। আমার একটা বান্ধবী আছে, সে জেলি খেতে অনেক পছন্দ করে। অরুচিলে আমরা সবাই আজকে জেলি খাবো। আর এটা কিন্তু কালারফুল নবাবী সেমাই, সেই সাথে ফিন্নি করেছি কিছু স্ন্যাক দিয়ে, গোল্ডেন থ্রি লেয়ারের ট্রেটা সাজিয়েছি।
अब ना कुछ मिर्चें नहीं खाई जाती, साथ साथ
इतना खूबसूरत फ्रेंड है मेरा,
Thank you.
जरा सी तेज मिर्चें डाल दो, इतना मिर्चें मारने लग जाते हैं।
Late हो गई हूँ थोड़ी।
इतना लेट क्यों?
यहाँ आके खाती नहीं है छोटी भी बिल्कुल नहीं खाती मिर्ची और
तुम्हें पता है, बस वो बताती हूँ, फ़ोन वगैरह पे बिजी थी मैं।
हालांकि पाकिस्तान में बहुत मिर्चें खाते हैं, जैसे वो नहीं अच्छा वाले। Thank you.
मैंने को फोन किया।
समीना क्यों नहीं आई गजाना?
वो कहते हैं बिजी है।
पहले फिर इसकी कॉल आई मुझे, और अच्छा इतना तेज है, मैंने इससे बात की,
उसने समझा अपनी तरफ से फंसा लिया मैंने।
फंसा ली है ना। अगर बबली मुझे ना बता, ये देखो फिर उसका फ़ोन आया, ये देखो
হুম হুম
फिर आ रहा है।
मैं तब बिजी थी, फिर उसका फ़ोन आ रहा है।
हाँ हाँ हाँ, वो समझ रहा है लड़कियां हैं तो फंस जाएंगी।
मैंने कहा आपकी कोई कंपनी है, कोई एजेंट है, आप कौन हो? कहता है मैं।
সবাই মিলে একসাথে খাওয়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা আনন্দ কাজ করে। আমরা নাস্তা খেলাম এবং জম্পেশ আড্ডা করেছি। এখন সবাই গার্ডেনে এসে ছবি তুলছে। আমিও কিন্তু ওদের সাথে বেশ কয়েকটা ছবি তুলে বাসা চলে আসছি। এখন দুপুরের খাওয়া, আমার বান্ধবীরা আবার দুইটা তিরিশ মানে আড়াইটা বাজে চলে যাবে। এখানে দুপুরে খাবারের জন্য মোরগ পোলাও করেছি। আজ তো মোরগ না ঠিক, একটা মোরগকে চার পিস করে মোরগ পোলাও করেছি, সাথে ডিমও দিয়েছি। আর এখানে করেছি শিক কাবাব, শিক কাবাব স্টির ফ্রাই যেটা বলে সেটা। আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার আজকে ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর এখানে বক্সে আমি আমার বান্ধবীদেরকে খাবারও দিয়ে দিচ্ছি ওদের বাসায় নেওয়ার জন্য।